চলো বাবা, দোকানে। আমি এখন বিকেলবেলা দোকান যাচ্ছি।
আমি হলো ললিপপ খেলাম।
ওই যে সূর্য বলতেছে ললিপপ খাবে। বাবা, তুমি হাইটা হাইটা যাবা এত দূর?
হ্যাঁ।
কোলে উঠবা না?
হ্যাঁ।
কোলে উঠবা?
হ্যাঁ।
তুমি না হাঁটতে পারো। এখন হাঁটার কথা শুনলেই কুলে। তাড়াতাড়ি যায়া তাড়াতাড়ি আসতে লাগবো, হ্যাঁ? দেখো না আকাশে মেঘ দেখা যায় কত, দেখো না কালো হয়ে আছে, এগুলো সব মেঘ দেখা যাইতেছে।
মেঘ আবার কি?
বৃষ্টি, একটু পরেই বৃষ্টি নেমে পড়বো।
হ্যাঁ।
তাড়াতাড়ি যাই, হ্যাঁ?
হ্যাঁ।
তুমি জোরে জোরে হাঁটতে পারবা একটু?
হাঁটতে পারলাম না।
হাঁটতে পারো না তুমি?
না।
তুমি তো মিথ্যা কথা কও সেই।
আমি ওটা ললিপপ।
ললিপপ খাবা? আচ্ছা, ঠিক আছে।
আর আছে।
কয়টা?
দুইটা।
ললিপপ খাইলে দাঁতে পোকা হয়, তাই না? সত্যি, আমি কয়েকজনকে দেখেছি, কয়েকটা।
খাইলাম।
ললিপপ না, অন্য কিছু খাইও, হ্যাঁ?
না।
দোকানে অনেক খাবার আছে। ভাই, দিদি ভাইরা, ছোট মানুষ যদি ললিপপ খায় তাহলে তো দাঁতে পোকা হয়, তাই না? ওকে একটু বলো তো, সত্যি কি না? চলো, যাওয়া যাক।
ও বাবা।
ওর যেটা ইচ্ছা।
ও মা, এদের ললিপপ খাইলে দাঁতে পোকা হয়।
হ্যাঁ, দাঁতে পোকা হয়। দেখি তোমার দাঁতগুলা। এই যে তোমার দাঁতে তো পোকা নাই এখন, একটাও পোকা নাই।
না।
থাক, খাইও না, হ্যাঁ? অন্য কিছু খাইও দোকানে। ক্যাডবেরি কি? ক্যাডবেরিতে কি পোকা আছে?
না, আছে না।
আচ্ছা, তোর মন খুশি মতো যা পছন্দ হয় তাই খাস। ভাঙ্গারু আইতেছে নাকি তোমার ভাই? একটু হ্যালো খেলতে খেলতে করো, দেখছো? না, পরে অন্য কথা গেল।
লাডের ছেড়ি কই যায়? লাডের জামাই কই যায়?
দোকানে।
লাডের ছেড়ি কই যায় রে? লাডের জামাই কই যায়?
পুঁটি মাছ।
ওই না রে দিদি। ওই না রে দিদি।
ছেড়ি না রে। লাডের ছেড়ি কই যায়?
ওই না রে দিদি।
চুপ, চুপ।
আমা, আমার জুতা ধইরা রাখো।
জুতা যদি আমি ধইরা রাখি, আরেকটা কো আছে?
হ্যাঁ?
আছে। জুতা কই তুলছ? জুতা পরো। পরো।
দেখছো? এটা হচ্ছে আমাদের মামা, খেপানি মামা। সারাক্ষণ আমার এই সোনু বাবাটার সাথে খেলে। কাজে গেছিল তো, কাজ থেকে বাড়ি যাইতেছে। যাও, আগে আগে যাও। দোকানে গিয়েছিলাম, এই যে এগুলো নিলাম। এখানে আছে চানাচুর, আর এই যে ছেলের খাবার। টাটা, সবাই ভালো থেকো, আবার পরের ভিডিওতে আসবো।